আসসালামু আলাইকুম। আমি এক বছর যাবত আমার ছাদ বাগানে বিভিন্ন ধরনের সবজি চাষ করে আসছি, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তা ছাদ বাগানে খুব সহজে সবজি চাষ করা যায়। আপনারা যারা এখনও শুরু করেননি তারা অবশ্যই শুরু করবেন। তা অনেকে জানতে চান যে ভাইয়া আপনি কীভাবে মাটি প্রস্তুত করে থাকেন আপনার ছাদ বাগানের জন্য। তা আমি যেভাবে মাটি প্রস্তুত করে থাকি সেটাই আজ আমি আপনাদের দেখাবো। আমি এখানে কিছু ছাদ বাগানে পুরাতন মাটি নিছি, সেই সঙ্গে গোবর সার, পাতা পচা সার এবং মুরগির বাথরুম একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই মুরগির বাথরুমটি আপনি ভালোভাবে আগে শুকায় নেবেন এবং গোবরটাও খুব ভালোভাবে শুকায় নেবেন, নিয়ে ভালোভাবে মিশাবেন, দিয়ে বস্তার ভিতরে রেখে দিবেন। রেখে দিয়ে তারপর গাছ রোপণ করবেন। আমি যেভাবে সবজি চাষ করি সেটাই আপনাদের আজ দেখাচ্ছি। এই বস্তাগুলো সাধারণত 5 টাকা করে নেয়। এই 5 টাকার বস্তায় আপনারা বেগুন, মরিচ, টমেটো, পুঁই শাক, মিষ্টি কুমড়া শাক, সিম সকল ধরনের সবজি চাষ করতে পারবেন। এই বস্তা 4 থেকে 5 মাস ভালো থাকে। তারপর সবজি শেষ হওয়ার পরে বস্তাগুলো ভেঙে পুনরায় নতুনভাবে সারি মাটি মিশিয়ে আপনারা গাছ রোপণ করবেন। কারণ ড্রামের মূল্য অনেক, অনেকের কিনতে গেলে সমস্যা হয়। আমার ক্ষেত্রে ঠিক এমনই হয়েছে, তাই আমি কম খরচে এই বস্তায় বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকি। 8টা বস্তা নিচে আজ এখানে 8টা বস্তা 40 টাকা নিচে। এবং আপনি যদি টমেটো চারা কেনেন তাহলে 2 টাকা পিস, বেগুনের চারা 2 থেকে 3 টাকা পিস। তো দেখুন, সামান্য 2 টাকা 3 টাকার একটা চারা যদি আপনি রোপণ করেন তাহলে কিছুটা হলেও আপনি সেখান থেকে ফল পাবেন। আলহামদুলিল্লাহ, আমি যেভাবে চাষ করে থাকি তার যেটুকু পাই আমি খুশি। আর ছাদ বাগান করতে করতে আপনার কিছু অভিজ্ঞতা হবে, কিছুটা সমস্যা পড়বেন, এগুলোয় দেখুন, এখানে আমি বস্তায় সিম চাষ করছি, আলহামদুলিল্লাহ কত সুন্দর সিম হয়েছে। তো 5 টাকার একটা বস্তায় যে এত সুন্দর সিম হয় তা আমি গত বছর না রোপণ করলে আমি বুঝতেই পারতাম না। তো এই বছরও আমি বস্তায় সিম চাষ করছি। এই সিম গাছটা যদি আপনি আগাম চাষ করতে পারেন তাহলে দেখুন বাজারে 150 থেকে 200 টাকা পর্যন্ত কেজি থাকে সর্বপ্রথম। তা ছাদ বাগানে তো বৃষ্টির হলেও কোনো সমস্যা হয় না, তাই আগে থেকে যদি আপনি এইভাবে রোপণ করতে পারেন তাহলে ওই সবজিটা আপনার খুব ভালোই লাগে। কত ফ্রেশ সিমটা দেখুন, কোনো পোকামাকড় নাই। এটা আসলে আপনার বাড়ি বেগুন জাতের একটা বেগুন। এই বেগুনটা আপনার 1 কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে। গাছটা আমি 30 টাকা দিয়ে কিনছিলাম। তা অনেক ভালো, খেতে অনেক ভালো। এটা হাই ব্রিড, খুবই একটা উচ্চ ফলনশীল গাছে। আরও ফুল ছোট ছোট বেগুন ধরে আছে। বেগুনটা বড় হয়ে গেছিলো বলে আমি তুলে ফেলছিলাম। এখানে দেখুন টমেটো গাছ কত সুন্দর, ছোট ছোট বস্তার ভিতরে কত সুন্দর টমেটো গাছ। তো এইভাবে আপনারা ছাদ বাগানে বস্তায় টমেটো চাষ করতে পারবেন।